তো তোমরা অন্য জায়গা চলে গেছে তো আ জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিশও লাককেও বের করে সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ান জয় যেটা বলছো আপনি সেটা করেন ঠিক আছে এক সেকেন্ড দড়ি করেন কারণ সমপার ভাষায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দরিয়ালা